এই যে নতুন নতুন যে সবজিগুলা, এগুলা যেমন পটল 120 টাকা কেজি, আপনার ভেন্ডি 120 টাকা কেজি, সাজনা আছে এটা 200 টাকা কেজি। আর তারপরে আপনার হচ্ছে সিম, এই যে মানিকগঞ্জের সিম বিক্রি হচ্ছে 40 টাকা কেজি। রমজানের আগে কম ছিল, এখন একটু বেশি, সিজন শেষ হওয়ার কারণে। ফুলকপি আছে 30 টাকা কেজি, আগে 20 ছিল, এখন 30 হয়েছে। টমেটো আছে সস্তা 20 টাকা কেজি। আপনার দেশি শসা বিক্রি হচ্ছে 60 টাকা কেজি, ক্ষীরা বিক্রি হচ্ছে 50 টাকা কেজি। তারপরে করলা এটা নতুন আসছে, এটা 80 টাকা কেজি, আর বড়টা 100 টাকা কেজি। আপনার গাজর বিক্রি হচ্ছে 30 টাকা কেজি, আমাদের দেশিটা। কাঁচামরিচ 60 টাকা কেজি। তারপর আপনার লতি, লতি হলো এই আপনার মোটাটা 80 টাকা, চিকনটা 100 টাকা। তারপরে আপনার বেগুন, বেগুন ওই মোটাটা বিক্রি হচ্ছে 100 টাকা কেজি। এটা রমজান মাস চপের চাহিদা বেশি, এখন পাওয়া যাচ্ছে কম, এর কারণে। এটা বেগুনের যে সাইজের বেগুনটা সেটা কম আসতেছে, চাহিদা বেশির কারণে এটা কম আসতেছে, ওই হিসেবে দামটা বেশি। আর লেবু, হ্যাঁ রমজান দেখে এটা হয়তো বা দাম বেশি হতে পারে। জি। আবার লেবু 40 টাকা হালি, রমজানের আগে ছিল 20 টাকা হালি, এখন মানে আস্তে আস্তে কম, চাহিদা বেশি, এর কারণে এই 40 টাকা হালি। 20 টাকা ছিল। জি, ডাবল কারণে চাহিদা বাড়ার কারণে মনে করেন আসে কম এই জায়গায় বাজারে, না আগে গাড়ি গাড়ি আসতে এখন কম আসে, এর কারণে দামটা আর কি বেশি। তারপর আপনার এই জালি 40 টাকা পিস, লাউ 50 টাকা পিস, লাউ 50 টাকা পিস, জালি 40 টাকা পিস। বেগুন সাদাটা বিক্রি হচ্ছে 60 থেকে 70 টাকা কেজি। হ্যাঁ হ্যাঁ, এটা সাজনা, আপনার হলো পটল, এগুলা নতুন, এই হিসেবে দামটা এগুলো বেশি। হ্যাঁ, এগুলা মোটামুটি দাম এই যে আপনার কচুরমুখী, এটা আনসিজন হয়ে গেছে এখন 80 থেকে 90 টাকা কেজি, দাম বেশি। তারপর কাঁচা কলা বিক্রি হচ্ছে, কাঁচা কলা আগের দামই আছে 30 টাকা হালি। আলু পেঁয়াজ, আলুর দাম একটু বাড়ছে, আলু আগে খুচরা ছিল 20 টাকা, এখন হচ্ছে 30 টাকা। পেঁয়াজ একটু কম, পেঁয়াজ এখন 40 টাকা কেজি খুচরা, ওটার দামটা কম। আবার ওই যে দেশি রসুন আসছে নতুন, সেটার দামও কম, 80 টাকা কেজি বিক্রি হচ্ছে। হ্যাঁ, একটু আগের থেকে একটু বেশি। হ্যাঁ, রোজার জন্য নতুন সবজিগুলো এগুলোর দাম মূলত বেশি নতুন আসার কারণে। আর লেবু বেগুন এটার দামটা একটু চাহিদা বাড়ার কারণে একটু বেশি।